গাড়ি বুঝায় বারো লক্ষ টাকার গাঁজা উদ্ধার চালক পলাতক গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ সুতারমুড়া গগন সর্দারপাড়া এলাকায় একটি মারুতি বুজায় গাড়ি আটক করে তলাশি চালিয়ে বারো লক্ষ টাকার গাঁজা উদ্ধার করেন পুলিশের আগাম খবরে গাঁজা বুজায় মারুতি গাড়ি ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় চালক জানা যায় বুধবার সকালে টি আর জিরো নম্বরের একটি মারুতি গাড়ি বক্সনগর থেকে সুতা উদ্দেশ্যে যাওয়ার পথে পুলিশের কাছে গোপন খবর আসে উল্লেখিত গাড়িতে গাঁজা বোঝাই করে পাচার করতে নিয়ে যাচ্ছে গাঁজা কারবারিরা বিশ্রামগঞ্জ থানা সদ্য জয়েন করা ওসি অজিত দেব নেতৃত্বে পুলিশ শোধ বসে থাকেন উল্লেখিত গাড়িটি আসা মাত্রই পুলিশে গাড়িটিকে তদন্ত করার পূর্বে দূরে গাড়িটি রেখে পালিয়ে যায় চাল গাড়িতে তল্লাশি চালিয়ে তিনটি ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করে পরবর্তী সময়ে গাড়ি সহ সমস্ত গাজাগুলি থানায় নিয়ে আসে পুলিশ তিনটি ড্রামে একচল্লিশ কেজি গাজা উদ্ধার করে যার বাজার মূল্য বারো লক্ষ টাকা হবে বলে বুধবার দুপুরে বিশ্রামগঞ্জে থানায় সংবাদ মাধ্যমে জানান ওসি অজিত দেব বর্মা